Class 11-এর ফার্স্ট সেমিস্টার পরীক্ষার আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে আলোচনা করব পরিবেশবিদ্যা বিষয়ের বাছাই করা 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর। দেখো, প্রথম অধ্যায় মানুষ পরিবেশ ও সুস্থায়িত্ব, এখান থেকে যে 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করে দেবো, সেই প্রশ্নগুলো যদি তোমরা পড়ে রাখতে পারো, আশা করি তোমরা প্রচুর প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাবে। পরের ভিডিওতে আরও কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করে দেবো, তারপরে দ্বিতীয় অধ্যায়ের ভিডিওগুলো নিয়ে আসবো। ওকে, তাছাড়া তোমাদেরকে জানিয়ে রাখি, যদি তোমরা অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তরগুলো যদি নিতে চাও, পারচেস করতে চাও, মাত্র 99 রুপিস পেমেন্ট করতে হবে। এই 99 রুপিস পেমেন্ট করলে তোমরা প্রতিটা অধ্যায়, অর্থাৎ প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের যে সাব টপিকগুলো রয়েছে, সেই প্রতিটা সাব টপিক থেকে প্রশ্ন উত্তর পাবে, 1000+ MCQ type প্রশ্ন উত্তর পাবে, পাশাপাশি প্রজেক্ট পাবে, আর শেষে সাজেশন পাবে। তাছাড়া তোমাদের ডাউট ক্লিয়ার ক্লাসও করানো হবে। যদি তোমরা সেই নোটসগুলো নিতে চাও তাহলে নিচে যে নাম্বারটা দেওয়া সেখানে হোয়াটসঅ্যাপ করো। আমি শুরু করছি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। তোমরা প্রতিটা প্রশ্ন উত্তর দেখো, আর তোমরা যদি এই প্রশ্ন উত্তরগুলো পড়ে রাখতে পারো তাহলে তোমরা যে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হবে সেখান থেকে তোমরা কিন্তু প্রচুর প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, তাহলে শুরু করি। প্রথম যে প্রশ্নটা আছে, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। দেখো এখানে চারটা অপশন আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর তোমাদেরকে টিক দিতে হবে, বা তোমাদেরকে এমসিকিউতে যে প্রশ্ন উত্তর সেখানে গোল করতে হবে। ওকে, তো দেখো এখানে এ নম্বর অপশন 5ই মার্চ, বি নম্বর 5ই জুন, সি ডি 1 ডিসেম্বর, ডি হচ্ছে 10 ডিসেম্বর। তো সঠিক উত্তরটা হচ্ছে 5ই জুন। 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালিত হয়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ 10% সূত্রটি কার? Most important, very very important প্রশ্ন। কি অপশন দেখো, Elton, Odum, C Rachel Carson, D হচ্ছে লিন্ডেম্যান। তো সঠিক উত্তরটা হচ্ছে কি লিন্ডেম্যান, অর্থাৎ 10% সূত্র, অর্থাৎ উৎপাদক থেকে প্রাথমিক, প্রাথমিক থেকে গৌণ, গৌণ থেকে প্রগৌণ, প্রতিটা খাদ্যের স্তরে অর্থাৎ ট্রপিক লেভেলে যে শক্তি স্থানান্তরিত হয় সেক্ষেত্রে 10% সূত্র কিন্তু হ্রাস, 10% সূত্রানুসারে অর্থাৎ 10% সূত্র কী হয় প্রতিটা স্তরে শক্তিটা কী হয় কমতে কমতে থাকে। ওকে, তো এই সূত্রটা প্রথম আবিষ্কার করেছিল বিজ্ঞানী লিন্ডেম্যান, তাকে 10% সূত্র বলা হয়, অর্থাৎ লিন্ডেম্যানের 10% সূত্র বলা হয় থাকে। তো সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বারটা। নেক্সট দেখো কি আছে, ভারত সরকার এর পরিবেশ বন ও বন্যপ্রাণী মন্ত্রক গঠিত হয়। দেখো অপশনগুলো দেখো, 1970, 1975, 1980, 1984। তো সঠিক উত্তর হচ্ছে 1980 সাল, অর্থাৎ পরিবেশ ও বন্যপ্রাণী মন্ত্রক গঠিত হয় 1980 সালে। নেক্সট, গাইয়া শব্দটি অর্থ হলো আলো, বাতাস, মাটি, পৃথিবী। তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে ডি নাম্বারটা, পৃথিবী। তো গাইয়া শব্দটি অর্থ হলো গিয়ে পৃথিবী। এই গাইয়া তত্ত্ব সম্পর্কে বলে কি, গাইয়া তত্ত্বটি প্রবক্তা ছিলেন জেমস ল্যাভলক, এটা মনে রাখবে। গাইয়া তত্ত্বের প্রবক্তা জেমস ল্যাভলক। ওকে, নেক্সট প্রশ্ন দেখো কি আছে, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ ড্যাশ একমুখী, দ্বিমুখী, ত্রিমুখী, সবগুলি। তো সঠিক উত্তর হচ্ছে একমুখী। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ কি হয় সবসময় কি হয় একমুখী হয়। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপ করা হয় কোন এককে? দেখো ডাইন, নিউটন, তারপর হচ্ছে ডবসন, তারপর ঘনসেমি। তো সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটা, ডবসন এককে ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপ করা হয়। 7 নম্বর প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ কমে গেলে পৃথিবী ঠান্ডা হয়ে যাবে? দেখো nitrogen, oxygen, carbon dioxide, D হচ্ছে মিথেন। তো সঠিক উত্তর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। দেখো কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ যদি কমে যায় তাহলে কিন্তু পৃথিবীর উষ্ণতা কমে যাবে, অর্থাৎ পৃথিবী ঠান্ডা হতে শুরু করবে। এই কার্বন ডাইঅক্সাইড এমন একটা গ্রিন হাউস গ্যাস যেটা পৃথিবীর উষ্ণতা নিয়ন্ত্রণ করে বা কন্ট্রোল করতে সহায়ক। নেক্সট প্রশ্ন কি আছে? ভূমণ্ডল সহ জীবজগৎ ঈশ্বরের সৃষ্টি উক্তিটি কোন বইয়ে লেখা আছে? দেখো উপনিষদ, গীতা, ঋগ্বেদ, মহাভারত। সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে এ নম্বর উপনিষদ। ভূমণ্ডল সহ জীবজগৎ ঈশ্বরের সৃষ্টি উক্তিটি কোন বইয়ে লেখা আছে? সেটা হচ্ছে উপনিষদ, মোস্ট ইম্পর্টেন্ট। তারপর দেখো UNEP, most important প্রশ্ন, এর পুরো নাম লেখো, UNP পুরো নাম। সঠিক উত্তর দেখো চারটা option, United Nation Environment Programme, United Nation Environment Programme, তারপর হচ্ছে গিয়ে United Nation Energy Programme, D number United Nation Environment Programme. তো সঠিক উত্তর হচ্ছে ইউনাইটেড নেশন এনভায়রনমেন্ট প্রোগ্রাম, সেটা হচ্ছে গিয়ে এ নাম্বারটা সঠিক উত্তর। এখানে এনভায়রনমেন্ট হবে কথাটা একটু তোমরা প্রত্যেকে ঠিক করে নেবে, United Nation Environment Programme. Next প্রশ্ন কি আছে দেখো, একটি বৃক্ষরোপণ পুত্র সন্তান লাভের সমতুল্য উদ্ধৃতি কোন বইয়ে উল্লেখিত আছে? A number Upanishad, B number Gita, C হচ্ছে পুরাণ, ডি হচ্ছে মৎস্য পুরাণ। তো সঠিক উত্তর হচ্ছে মৎস্য পুরাণ। মৎস্য পুরাণে উল্লেখিত রয়েছে যে একটি বৃক্ষরোপণ পুত্র সন্তান লাভের সমতুল্য। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, ভারতের কোন রাজ্যে সর্বাধিক বনবীথি আছে? দেখো এই প্রশ্ন নিয়ে কিন্তু আমি আগেও আলোচনা করেছিলাম সেট ওয়ানের ভিডিওতে। কি আছে? কাশ্মীর, হিমাচল প্রদেশ, সি উত্তরপ্রদেশ, ডি হচ্ছে কেরালা। এখানে দেখো উত্তরপ্রদেশ একটু অপশনটা ঠিক করে উত্তরপ্রদেশ, তারপর হচ্ছে কেরালা। তো সঠিক উত্তরটা হচ্ছে বি নাম্বার হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশের সর্বাধিক বনবিধি রয়েছে। এখানে তোমরা একটু কিন্তু অপশনটা ঠিক করে নিও প্রত্যেককে। নেক্সট প্রশ্ন কি আছে দেখে নাও, পশ্চিমবঙ্গের কোন জেলায় করম পূজা প্রচলিত আছে? দেখো এই প্রশ্নটা নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছিল, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, অতএব ভালো করে মনে রাখতে হবে উত্তরটা। কলকাতা, নদিয়া, মালদহ। তো সঠিক উত্তর হচ্ছে কি, সঠিক উত্তরটা হবে গিয়ে পুরুলিয়া। পুরুলিয়া জেলায় কিন্তু করম পূজা প্রচলিত রয়েছে। তাছাড়া বাঁকুড়া জেলায় কিন্তু করম পূজা করা হয়। এ তো করম পূজার উদ্দেশ্য হচ্ছে গাছ রক্ষার উদ্দেশ্যে এই রকম পূজা করা হয়ে থাকে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো তারপরে গিয়েছে বিষ্ণোই আন্দোলন নেতৃত্ব দিয়েছেন মেধা পাটেকর, সুন্দরলাল বহুগুণা, অমৃতা দেবী, ডি হচ্ছে গুরু জগন্নাথ। সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার অমৃতা দেবী। তারপরে দেখো 14 নম্বর প্রশ্ন কি আছে, চিপকো আন্দোলন কোথায় হয়েছিল? পশ্চিমবঙ্গের আড়াবাড়িতে, উড়িষ্যা, কর্ণাটক, উত্তরাখণ্ড, গড়ওয়াল, উত্তরাখণ্ড গড়ওয়াল। তো সঠিক উত্তরটা কি হবে? সঠিক উত্তরটা হবে গিয়ে উত্তরাখণ্ডের গড়ওয়ালে, অর্থাৎ সালটা তোমাদেরকে মনে রাখতে হবে 1973-এ। নেক্সট, অপিকো আন্দোলন হয় পশ্চিমবঙ্গের আড়াবাড়িতে, উড়িষ্যা, কর্ণাটক, উত্তরাখণ্ডের গড়ওয়াল। সঠিক উত্তর হবে কি কর্ণাটকে। কর্ণাটকে অপিকো আন্দোলন হয়েছিল। দেখো চিপকো আন্দোলন হয়ে যাওয়ার তার ঠিক 10 বছর পরেই কিন্তু কর্ণাটকের এই অপিক্য আন্দোলন শুরু হয়। নেক্সট দেখো, সাইলেন্ট ভ্যালি কোথায় অবস্থিত? Silent Valley most important. Silent Valley অবস্থিত মধ্যপ্রদেশ, কেরালা, মণিপুর, পাঞ্জাব। সঠিক উত্তর হচ্ছে বি নম্বর, কেরালা রাজ্যে সাইলেন্ট ভ্যালি অবস্থিত। নেক্সট 17 নম্বর প্রশ্ন কি আছে? কোন রাজ্যের রাজত্বকালে প্রথম ভারতের প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করা হয়? সম্রাট আকবর, সম্রাট বিম্বিসার, সম্রাট অশোক, ডি হচ্ছে ঔরঙ্গজেব। দেখো, সম্রাট অশোক প্রথম প্রাকৃতিক সম্পদ রক্ষা করার ব্যবস্থা করেছিলেন। তাছাড়া পরিবেশ রক্ষার জন্য তিনি রাস্তার ধারে গাছ অর্থাৎ বৃক্ষরোপণ করেছিলেন। ওকে, নেক্সট প্রশ্ন দেখো কি আছে, ভারতের কত নম্বর ধারা অনুযায়ী পরিবেশ রক্ষার জন্য নাগরিকের কর্তব্য নির্দেশিত আছে? দেখো অপশনগুলো এ নাম্বার 15, বি 30, সি হচ্ছে 51, ডি নম্বর অপশন 60। তো সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটা, 51 নম্বর ধারা অনুযায়ী। পরের প্রশ্ন দেখো, সবুজ বিপ্লব জড়িত ধান উৎপাদনে, গম উৎপাদনে, জোয়ার বাজরা উৎপাদনে, ডি হচ্ছে সবগুলি। তো সঠিক উত্তর হচ্ছে বি নম্বর, গম উৎপাদনে সবুজ বিপ্লব জড়িত। সবুজ বিপ্লবের জনক বলা হয় নরম্যান বরলগকে, সবুজ বিপ্লবের জনক বলা হয়। আর ভারতের সবুজ বিপ্লবের জনক ছিলেন MS Swaminathan. এটুকু মনে রাখতে হবে তোমাদেরকে। দেখো 20 নম্বর প্রশ্ন কি, জনসংখ্যার বৈশিষ্ট্য হলো জন্মহার, মৃত্যুহার, জনঘনত্ব, ডি সবগুলি। তো সঠিক উত্তর হচ্ছে গিয়ে ডি, সবগুলি হচ্ছে গিয়ে জনসংখ্যার বৈশিষ্ট্য। 21 নম্বর প্রশ্ন দেখো, পরিযান কীভাবে ঘটে? এ নম্বর মাইগ্রেশন ও রেজিস্ট্রেশন, বি নম্বর প্রবাসন ও অভিবাসন, সি রেজিস্ট্রেশন ও এমিগ্রেশন, ডি হচ্ছে রেজিস্ট্রেশন ও ডিসকোয়ালিফিকেশন। তো সঠিক উত্তর হচ্ছে বি নম্বর প্রবাসন ও অভিবাসন। এর ফলে কি হয় যে পরিযান ঘটে। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন বিষয়ের উপর জৈবিক ক্ষমতা নির্ভর করে প্রাকৃতিক প্রতিকূল পরিবেশ বেঁচে থাকার ক্ষমতা, বি প্রজনন ক্ষমতা, সি আত্মরক্ষা, ডি হচ্ছে সবগুলি। তো সঠিক উত্তর হচ্ছে ডি সবগুলি। এগুলো বিষয়ের উপর জৈবিক ক্ষমতা নির্ভরশীল। নেক্সট প্রশ্ন কি আছে, শ্বেত বিপ্লবের জড়িত ডিম উৎপাদন, দুধ উৎপাদন, মাছ উৎপাদন, তারপর হচ্ছে কি মাংস উৎপাদন। শ্বেত বিপ্লব জড়িত কার সঙ্গে? সেটা হচ্ছে দুধ উৎপাদনের সঙ্গে। তো শ্বেত বিপ্লবের জনক ভার্গেস কুরিয়েন, মনে রাখবে। শ্বেত বিপ্লবের জনক বলে ভার্গেস কুরিয়েনকে শ্বেত বিপ্লবের জনক বলা হয়। তো সঠিক উত্তর শ্বেত বিপ্লব দুধ উৎপাদনের সঙ্গে জড়িত। নেক্সট প্রশ্ন, নীল বিপ্লব জড়িত ডিম উৎপাদন, দুধ উৎপাদন, মাছ উৎপাদন, ডি হচ্ছে মাংস উৎপাদন। সঠিক উত্তর হচ্ছে কি মাছ উৎপাদন। মাছ উৎপাদনে কিন্তু নীল বিপ্লব জড়িত। দেখো 25 নম্বর প্রশ্ন কি আছে, নিম্নলিখিত কোনটি ধনাত্মক প্রক্রিয়ার অন্তর্ভুক্ত? মিথোজীবিতা, কমনসালিজম, প্রোটোকোপারেশন, ডি সবগুলি। তো সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বারটা, সেটা হচ্ছে কি সবগুলি। মিথোজীবিতা, কমনসালিজম, প্রোটোকোপারেশন সবগুলো ধনাত্মক প্রক্রিয়ার অন্তর্ভুক্ত। নেক্সট কি আছে, নিম্নলিখিত কোনটি ঋণাত্মক প্রক্রিয়ার অন্তর্ভুক্ত? প্রতিযোগিতা, পরাজিতা, শিকার, ডি সবগুলি। তো সঠিক উত্তর সবগুলি, সেটা হচ্ছে ঋণাত্মক প্রক্রিয়ার অন্তর্ভুক্ত। 27 নম্বর প্রশ্ন দেখো, জনসংখ্যার বৃদ্ধির উপযোগী শর্তগুলি হলো পর্যাপ্ত খাদ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা, সি হচ্ছে পর্যাপ্ত বাসস্থান, ডি হচ্ছে সবগুলি। তো সঠিক উত্তর হচ্ছে কি ডি সবগুলি। নেক্সট প্রশ্ন কি, জনবিস্ফোরণ বৃদ্ধি পেলে পরিবেশের উন্নতি হয়, পরিবেশের উপর কোনো প্রভাব পড়ে না, সি পরিবেশের উপর ক্ষতিকর প্রভাব পড়ে, ডি হচ্ছে প্রাকৃতিক সম্পদ ক্ষতি হয়। তো সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটা, পরিবেশের উপর ক্ষতি প্রভাব পড়ে। নেক্সট প্রশ্ন, মিনামাটা রোগের কারণ এ সীসা, বি ক্যাডমিয়াম, সি হচ্ছে জিঙ্ক, ডি হচ্ছে পারদ। তো সঠিক উত্তর হচ্ছে গিয়ে মিনামাটা রোগের কারণ হচ্ছে পারদ। এরপর দেখো আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন, প্রকৃতির বৃক্ষ হলো সমুদ্র, জলাভূমি, শিলামণ্ডল, তারপর হচ্ছে গিয়ে বায়ুমণ্ডল। সঠিক উত্তর হচ্ছে গিয়ে জলাভূমি। জলাভূমিকে বলা হয় প্রকৃতির বৃক্ষ। তো এই ছিল আজকের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ বাছাই করা 30টি প্রশ্ন এবং তার উত্তর। আশা করি তোমরা প্রতিটা প্রশ্ন উত্তর বুঝতে পেরেছো। দেখো তোমরা যদি সাজেশন ভিত্তিক নোটসগুলো নিতে চাও বা তা তোমরা অধ্যায়ভিত্তিক নোটসগুলো নিতে চাও, নিচে যে নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক সময় মতো আমি রিপ্লাই দিব। আর মাত্র 99 রুপিস পেমেন্ট করতে হবে, 99 রুপিস অর্থাৎ ওয়ান টাইম 99 রুপিস পেমেন্ট করে তোমরা প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের কমপ্লিট নোটসগুলো পাবে, প্লাস থিওরি পাবে, প্লাস তার সঙ্গে সাজেশন পাবে, তাছাড়াও প্রজেক্ট পাবে। তো এতগুলো মাত্র 99 রুপিসে। তাই তোমরা যদি নোটসগুলো নিতে চাও তাহলে তাড়াতাড়ি নিচে নাম্বার দেওয়া আছে সেখানে কমেন্ট করো, আর তোমরা নোটসের জন্য যোগাযোগ করো, আমি সঠিক সময় তোমাদেরকে উত্তর দেবো, কীভাবে নোটসগুলো পাবে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।